সবাই জানেন যে আজকে হিন্দু মিশনের যে এই কার্যক্রম তার দুটো পান আছে বাংলাদেশে অনেকদিন ধরে অত্যাচার হয়েছে আগের সরকার গুলোর সময় হয়েছে তখন হত যে যে সরকারে থাকতেন হাসিনা ওয়াজেদ হোক খালেদা জিয়াই হোক বা মরণ লাগাতেন আর এখন তো ক্ষত হওয়ার কোন সুযোগ নেই ধর্ম ছাড়ো নয় বাংলাদেশ ছাড়ো নয় কোদল হোক এর মাঝখানে বাংলাদেশে আর কিছু নেই পাঁচই আগস্টের পর থেকে তাই বাংলাদেশে যে কটা হিন্দু রয়ে গেছে মাত্র সাত পার্সেন্ট তাদেরকে বাঁচানোর জন্য একটা বড় সাক্ষর সংগ্রহ অভিযান আর সেই শঙ্কর শুরু করলেন এক কোটি বেশি তাদের লক্ষ্য এগারো নম্বর সিগনেচার আমি বললাম এটা আমার পরম প্রাপ্তি এবং আমি তাদের পরামর্শ দিয়েছি গোটা পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে যেখানে যেখানে হিন্দুরা থাকেন সম্ভব হবে বিশেষ করে পশ্চিমবঙ্গে খুবই প্রয়োজন রেল স্টেশন বাস স্ট্যান্ড বিশ্ববিদ্যালয় তার বাইরে আপনাদের স্বাক্ষর সংগ্রহ করতে হবে হিন্দু মিশনের সংগঠনগুলি সাহায্য নিতে হবে আজকে এই সিম্পোজ বা আলোচনা চক্র তাতে নির্দিষ্ট কিছু দাবি সমর্থনে আপনারা সমাবেত হয়েছেন হিন্দু মিশনের নেতৃত্ব সেই দাবিগুলোকে আমি সম্পূর্ণরূপে সমর্থন করছি তার মধ্যে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা বা একটা রাজনৈতিক দলের সক্রিয় সদস্য হিসেবে নয় আমি একজন হিন্দু হিসেবে ব্যক্তিগত এই দাবিকে পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং এর কোন বিকল্প নেই এটাও আমি এখানে আপনাদের কাছে বলেছি কার্যপ্ত করেছে নরেন্দ্র মোদীজি অমিত শাহজী আর একটু সরলীকরণ সেটাও নিশ্চিত ভাবে পৃথিবীর হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে যিনি কাশ্মীর ডক্টর প্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করে তিনশো সত্তর এবং পঁয়ত্রিশ বিশ্বাস আমার আছে এর বাইরেও যে দাবিগুলির মধ্যে বাংলাদেশ একটি বড় ইস্যু আমি আপনাদের কাছে বলবো সহসালক মোহাম্মদ ভাগবতি বিজয় দশমীর যে বাৎসরিক র্যালিতে এবারে একটা আহ্বান জানিয়েছিলেন গোটা পৃথিবীর হিন্দুদের বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়ানো উচিত সেই কাজ আমরা আমাদের সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে দাঁড়িয়ে এপার থেকে করেছি আপনাদেরকেও করতে হবে এবং সবাইকে বাংলাদেশে পীড়িত নির্যাতিত বঞ্চিত আক্রান্ত তাদের কাছে আমাদের সকলে দাঁড়ানো উচিত আমরা যদি প্রকৃত হিন্দু হয়ে থাকি এবং আমরা যদি সনাতনকে বাঁচিয়ে রাখতে চাই এই লড়াইটা শুধুমাত্র হিন্দুত্বের লড়াই নয় এই লড়াইটা হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই আমরা শুধু বাংলাদেশ কেন এপার বাংলায় আমরা কেন আছি এপার বাংলায় আমরা হিন্দুরা বিপন্ন আপনারা জানেন যে আমি বর্তমান শাসক দলের অনেক গুরুত্বপূর্ণ প্রশাসনিক এবং আমি তাদের তারা আমাকে তারাইনি আমাকে তারা ধরে রাখার চেষ্টা করেছেন শেষ দিন পর্যন্ত পয়লা ডিসেম্বর দু পর্যন্ত আমি ওই দলকে পরিত্যাগ করেছি তার মধ্যে অন্য কারণ মধ্যে সবচেয়ে বড় কেউ ভালো নেই ভালো থাকতে পারি না তার কারণ রক্ষক যদি ভক্ষক হয় তখন আমরা ঠিক থাকতে পারবো না আমি এবার বাংলার হিন্দুদের অবস্থা আপনারা অনেক সমিতি মিডিয়া সোশ্যাল মিডিয়া শুনেছেন জেনেছেন থেকে শুরু করে কার্তিক পুজো এমন কোন করি ধর্মীয় আচার অনুষ্ঠান নেই যেখানে আমরা আক্রান্ত হইনি শুধু তাই নয় প্রত্যেকদিন সকালবেলা শীতের সকালে আপনি গোটা পশ্চিম বাংলায় জাগ্রত প্রতিষ্ঠিত শতাব্দী শতাব্দী প্রাচীন মন্দিরগুলো থেকে সমস্ত বিগ্রহ থেকে শুরু করে মন্দিরকে থেকে চুরি এটা একটা নিত্য নৈমিত্তিক ঘটনায় পরিণত হয়েছে পশ্চিমবঙ্গে শুধু বেলডাঙাতে কার্তিক পুজোকে কেন্দ্র করে একাধিক মন্দির ভাঙা হয়েছে

মুলায়ম সিং যাদব যখন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব যখন মুখ্যমন্ত্রী পাঁচ বছরে তিনশো পঁচাত্তরটা বারো থেকে সতেরো সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে সাম্প্রদায়িক দাঙ্গায় মানুষরা মারা গেছেন আজ একশো চুয়াল্লিশ বছর পরে মহাকুম্ভ হচ্ছে শেষ কুম্ভ যখন প্রয়াগরাজে হয়েছিল তখন তার নাম ছিল এলাহাদ আর কুম্ভের দায়িত্বে ছিলেন আজম খান সেই উত্তর প্রদেশে আজকে শান্তি বিরাজ করছে সেই উত্তর প্রদেশে আজকে সহিষ্ণুতা বিরাজ করছে সেই উত্তর প্রদেশে আজকে সর্বধর্ম তার পালন করার সুযোগ সবাই পাচ্ছে অর্থাৎ সুশাসন কাকে বলি সুরক্ষা কাকে বলি যোগী আদিত্যনাথ দিয়ে দিয়েছে

পক্ষ নেয় সরকার যদি ভোট ব্যাংকের রাজনীতি করে সরকার যদি রোহিঙ্গা মুসলমানকে ছশো কিলোমিটার জমি না দেয় কাটাতার যাওয়ার জন্য তাহলে আপনি যাবেন কোথায় যাবেন কোথায় সরকার যদি তাদের বড় বড় ক্যাবিনেট মন্ত্রীদেরকে বসিয়ে রাখে যারা সরাসরি সাম্প্রদায়িক কথাবার্তা বলেন একজন মুর্শিদাবাদের শাসক দলের দিলেন এখানে তো আমরা জলে ভাসাবো ব্যবস্থা হয়নি তার বিরুদ্ধে সরকার ব্যবস্থা নেয়নি অবৈধ ভারতবর্ষ যারা শাসন করছে ভারতীয় জনতা পার্টি যে ভারতীয় জনতা পার্টির সংস্কৃতি এবং সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে চায় যে পার্টি ক্ষমতায় ছিল বলে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী ছিলেন বলে সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিয়ে শান্তিপূর্ণ উপায়ে পাঁচশো বছরের হিন্দু স্বপ্ন পূরণ করে অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে সেই ভারতীয় জনতা পার্টিও আমাদের শিক্ষা আইনি অপর ধর্ম সম্পর্কে খারাপ কথা বলার এরা মা গানীকে অপমান করলে বঙ্গামন্ত্রকে শাস্তি দেয় না

তিনি এই মহারাজকে বলছেন যিনি গৃহস্থ জীবন বিসর্জন দিয়ে সন্ন্যাসী কি হয় সবাই আপনারা জানেন তার পরিবারকে ছেড়ে কারো পরিবারের মানে সাধ্য পিণ্ড দান করে তাকে সন্ন্যাসী ধর্ম নিতে হয় আজকে সেই সন্ন্যাসী যিনি সন্ন্যাসী জীবন পালন করেন তার গেরুয়া বছর মন্ডিত বস্ত তিনি সম্পূর্ণ শাকাহারি তার সমস্ত জিনিসই আমাদের সনাতনী নিয়ম নীতি এবং পূজ্যপাল স্বামী প্রণবানন্দ যিনি হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য মানুষ সেবাশ্রম তৈরি করেছিলেন তার আদর্শে তাদের যে ভারত সেবাশ্রম সঙ্গের চারটি খন্ড রয়েছে তাকে নিপুণ ভাবে একশো শতাংশ পালন করে তিনি সন্ত্রাস ধর্ম পালন করছেন তাকে সন্ত্রাসবাদী আখ্যা দিচ্ছেন একজন শিক্ষিত সরকার তার বিরুদ্ধে সরকারি দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেন সরাসরি ভাঙড়াগড় বিস্ফোরণ কাণ্ডে মন্ত্রী সিদ্ধি চৌধুরী সমর্থন করেন যারা জঙ্গি সাহেব সিদ্ধি কল্যাণ ভারত না না এটা ভারত বাংলাদেশের ইস্যু নয় সিদ্দিকুল্লাহ সাহেব এটা সনাতনীদের অস্তিত্ব রক্ষার লড়াই বিধানসভায় রেকর্ড দাঁড়িয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন ভাবতে পারেন কোন বিধানসভায় আমরা আছি এই রাজ্যে আপনাদের দো হাম দো হামারা দো মানে আমাদের হিন্দুদের আর আমাদের কথা বলছেন আরেক মন্ত্রী তো গুণের নীতি জরা ফিরা থাকে তখন ইসলাম সব আপনারা দুর্ভাগ্যশ্রী উনি একমাত্র সৌভাগ্যবান কারণ উনি উনার ধর্মে জন্মগ্রহণ করেছেন কখনো পঞ্চাশ পার্সেন্ট লোককে উর্দু শেখাবে উর্দুতে কথা বলবে কখনো বলছে ভারতের আমরা এখানে আমরা জনসংখ্যায় হব কি ভয়ঙ্কর তাই সমাধান তো হবাই যে সমাধান আপনাদের সামনে আমি দাঁড়িয়েছি দু হাজার একুশ বিধানসভার ভোট আমি ভারতীয় জনতা পার্টিতে নবাগত আমাকে আমার দল বললো আগে মমতা ব্যানার্জি বলল আঠারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পার্সেন্ট মুসলমান বোন উনি জানেন যে আমি ছাব্বিশ পার্সেন্ট দিয়ে শুরু করবো বাকি হিন্দু আছে একটু ভাতা দেব একটু পুলিশ জানিয়ে দেবো

মহাত্ম সবাইকে আশীর্বাদ করেন আমাদেরও করেন ওনাদেরও করেন আরো চলে যাব আমরা সমাজ কেউ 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 তাই আমার তো সঙ্গে একটু পাঁচশো আর একটু এসব সুযোগ নেব তাই আমার পঁয়তাল্লিশ হয়ে যাবে

সমাধান একটাই হিন্দু এক হবেন একটা হিন্দুবাদী রাষ্ট্রবাদী ডবল সরকার তৈরি করবেন উত্তর প্রদেশের মত সেই সরকার তাকে হাতে দেবেন যে সরকার ভারতীয়দের সুরক্ষা দেবে আর অভারতীয়দের চুলের মুঠি ধরে দাঁড়িয়ে দাঁড়ানোর ব্যবস্থা করবে যে সরকার যে সরকার ভৌলিও কারণে উৎপিডিট ہوا बांग्लादेशের হিন্দুদের উদ্বুদ্ধ যে শরণার্থী হিসাবে মর্যাদা দেবে বাড়ি করে দেবে জলের ব্যবস্থা করবে তাদের ব্যবস্থা করবে টি খাবার ব্যবস্থা করবে চিকিৎসা করবে আর ওই কালকে सियाল রাষ্ট্রের সম্মিয়ারা ধাবা পড়েছে মায়ানমার হয়ে বাংলাদেশ হই এই বাংলা হয়ে যারা দি যাচ্ছিল এই অরূপস্থারি রোহিঙ্গা মুসলমানদেরকে কেড়ে নিয়ে এই রাজ্যের বাইরে বের করতে হবে এটাই হচ্ছে সমাধান ক্ষমতা হাতে ক্ষমতা আপনি এক হয়ে এমন একটা সরকার তৈরি করুন যে সরকার আসামের মতো পশ্চিমবঙ্গেও রাজ্য স্তরে এনআরসি চালু করবে নাগরিক পুঞ্জি ভারতীয়রা থাকবে

আসামে যাওয়ার জন্য এখন থেকে ব্যাগ গুছান পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু আপনারা জানেন শুধু বাংলাদেশের পাশে থাকা না এবারেও যাতে আমরা একটা রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী সরকার তৈরি করতে পারি তার উদ্যোগ বাঙালি হিন্দুদের নিতে হবে ধর্ম রক্ষিত বিজেপি সিপিএম তৃণমূলের কমিটি থাকবে গ্রামে আপনাদের ভাই বন্ধু শুভেন্দু আপনাদের সাথে আছে ভারত মাতা কি আর হিন্দু উয়ার হিন্দু আর হিন্দু জয় জয় শ্রী